নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি গরমকালে খাওয়ার উপযুক্ত আলু দিয়ে চিকেনের হালকা পাতলা ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে চিকেনের হালকা পাতলা ঝোল রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, দুই চামচ আদা থেতো করে দিয়ে দিলাম, আর দুই চামচ রসুন থেতো করে দিলাম, চার চামচ সর্ষের তেল দিচ্ছি, দুই চামচ লেবুর রস দিচ্ছি। আপনাদের কাছে যদি লেবু না থাকে, ভিনিগার থাকে, আপনারা ভিনিগারও দিতে পারেন। এবার হাতের সাহায্যে সবকিছু খুব ভালোভাবে মাংসের সঙ্গে মেখে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার মাংস খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এইভাবে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে মাংসটা ম্যারিনেট হচ্ছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে আলুটা ভেজে নেব। আমি আলু কেটে নিয়েছি, দেখুন এরকম বড় করে, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আর কড়াইতে কিন্তু আমি কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলেও রান্নাটা করতে পারেন। আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিলাম, কোয়াটার চামচ নুন দিলাম। এবার নুন আর হলুদটা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। আলু তুলে নিয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তিনটে এলাচ মুখ ফাটিয়ে আর এক টুকরো দারচিনি দিলাম ফোড়নে, দুটো শুকনো লঙ্কা গোটা দিলাম, তিনটে তেজপাতা গোটা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দেখুন এখানে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একদম ভাজিনি, হালকা করে ভেজেছি। আলু ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেই জন্যে দেখে মনে হচ্ছে খুব ভালো ভাজা হয়ে গেছে, হলুদ রংটা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই চিকেন, পেঁয়াজ আর জল সব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দুটো গোটা রসুন দিয়ে দিলাম। আপনারা যদি রসুন না খেতে চান, এই গরমের সময় অনেকেই খায় না, তাহলে রসুনটা দেবেন না।
আমি আবার মাংসর ঝোলে রসুন সেদ্ধ খেতে খুব ভালোবাসি। মাংসর ঝোল মানেই রসুন সেদ্ধ আর বড় বড় আলু, এইটা আমার লাগবেই। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম।
আলুগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন মাংস থেকে জল ছেড়েছে, এই জলে মাংস আলু সব কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার মাংসটা একটু নেড়ে দেব, তার কারণ বেশিক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলে তলায় আবার ধরে নেবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব, আর কিন্তু ঢাকা দেব না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও ছয় সাত মিনিট ধরে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এবার আমি জল দিয়ে দেব। আমি কিন্তু মাংস কষাতে কষাতে আর একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছিলাম। মাংসতে সবসময় গরম জল দেওয়াই উচিত, তাহলে মাংস সিটা হয় না, ভালো সেদ্ধও হয়ে যায় আর ঝোলের স্বাদও খুব ভালো হয়। আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার জলটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে যায়। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিলাম। নুন আর হলুদটা মাংস ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছিলাম, ঝোল কিন্তু ফুটে গেছে আর নুন আর হলুদও খুব ভালোভাবে ঝোলে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি।
নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। আপনারা যদি না খেতে চান তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। আমি আবার সব কিছু তরকারিতেই একটু সামান্য হলেও মিষ্টি দিই, তা না হলে আমার বাড়িতে কেউ খেতে চায় না। দেখুন কত সুন্দর পাতলা ঝোল হয়েছে, একদম গরমকালে খাওয়ার উপযুক্ত। কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো কিচ্ছু দেব না, এইরকমই পাতলা ঝোল রেখে দেবো। এবার চিনিটা মিশিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা পুরোটা চিড়ে দিয়েছি আর দুটো মুখ ফাটিয়ে দিয়েছি। লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কাটাও ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুই মিনিট ফুটিয়ে গ্যাসটা নিভিয়ে দেবো।
দুই মিনিট হয়ে গেছে, আমি এর থেকে আর ঝোল কমাবো না। আর যে কোনো তরকারি রান্না করার সময় ঠিক নামানোর কিছুক্ষণ আগে এরকমভাবে কাঁচা লঙ্কা চিড়ে বা গোটা ঝোলে দিয়ে দেবেন, দেখবেন কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ ঝোলে চলে আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার গরমকালে খাওয়ার উপযুক্ত হালকা পাতলা চিকেনের ঝোল একদম রেডি হয়ে গেছে। আমি এখানে ভাত দিয়ে পরিবেশন করে দিলাম। তো আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই চিকেনের হালকা পাতলা ঝোল রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যেমন খুশি খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।